আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আমার বাসায় শীতের আচারের আমেজ। তো একটা সময় কিন্তু আমার বাসায় খুব একটা আচার প্রেমিক ছিল না। আমার বাসায় দেখা যেত ফ্রিজে আচার পড়ে থাকতো, কারণ একমাত্র আমার হাজব্যান্ডই পছন্দ করতো। আর এখন বাচ্চারা সাথে আমি সবাই মিলে আমরা এখন আচার প্রেমিক হয়ে গেছি। তাই আমার বাসায় ফ্রিজে এখন আচারের সংকট দেখা দিছে। তো আমি কিন্তু অনেকগুলো আমড়ার আচার বানিয়ে রেখেছিলাম, তো ওইগুলো প্রায় শেষ পর্যায়ে। তাই ভাবলাম আজকে কিছু জলপাইয়ের আচার বানাবো। এই জন্য আমি দুই কেজি জলপাই নিয়ে আসাইছি। আর জল আচারের জন্য আমি আমি খুব একটা পারদর্শী না, আমি আমার মতো করে আমি এখানে পাঁচফোড়ন, তারপর আস্ত জিরা, ধনিয়া, শুকনা মরিচ এগুলা একটু হালকা ভেজে ব্লেন্ডার করে রেখেছি। আর এখানে সরিষার তেলের মধ্যে আমি আস্ত এই কি বলে রসুন, তারপর শুকনা মরিচ এগুলা দিলাম ফার্স্টে। তারপর এই যে রসুনটা দেখতেছেন থেতলাইয়া দিয়েছি। এখানে একটু সিরকা অ্যাড করছি, যে সিরকাটা অ্যাড করলে একটা প্লাস পয়েন্ট হলো আচারটা সহজে নষ্ট হয় না, এই জন্য। তো এখন কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি আমার মতো করে কিছু উপকরণ অ্যাড করব। তো এই যে আমি স্পেশাল মশলাটা ব্লেন্ড করে রাখছিলাম এটা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে রেখে দেব, সেটা আমি একদম ফিনিশিংয়ের সময় দিয়ে দেব, তাহলে একটা ভালো সেন্ট হয়। আর এই যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সবগুলো গুঁড়া মশলাগুলো আমি অ্যাড করছি। আর এখন লবণ দেব পরিমাণ মতো, আর সাথে চিনিটা দিয়ে দেব। দেওয়ার পর চিনিটা গলে গেলে তখন আমি জলপাইগুলা দিয়ে দেব। আর এটাতে কিন্তু কোনো পান প্রকার পানি অ্যাড করা যাবে না, কারণ পানি অ্যাড করলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবেই আমি নর্মালি বানাই, বাট মোটামুটি আমার বাসায় যারা আসে যারা খায় সবাই পছন্দ করে, খুব প্রশংসা করে। তো আশা করি আপনারাও আমার মতো করে ট্রাই করবেন, ইনশাল্লাহ প্রশংসার দাবিদার আপনারাও হওয়ার হবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এইখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফিজ।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ স্পন্দন মন, এই আমার মন অবুঝ সারাক্ষণ তোমার অপেক্ষা।